মাত্র দশম শ্রেণী পাস, পকেটে ছিল ৫০০ টাকা। একরাশ স্বপ্ন নিয়ে গ্রাম থেকে শহরে এসেছিলেন রিলায়েন্স গ্রুপের প্রতিষ্ঠাতা। আজ যার ছেলে এশিয়ার সেরা ধনীদের মধ্যে একজন, যার সম্পত্তির পরিমাণ আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা জ্যাক মার সম্পদের চেয়েও বেশি। যিনি হলেন ভারতীয় উপমহাদেশের বিখ্যাত শিল্পপতি ধীরুভাই আম্বানি। ১৯৩২ সালের ২৮শে ডিসেম্বর গুজরাটের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। আর্থিক অবস্থা একেবারেই ভালো ছিল না। সেই সময় দাঁড়িয়ে কম শিক্ষিত ব্যক্তিদেরও আর্থিক অবস্থা ভালো দেখে ছোটবেলায় ধীরুভাই আম্বানির মধ্যে তৈরি হয় ধারণা যে বড়লোক হওয়ার সঙ্গে পড়াশোনা ভালো হওয়ার কোনো সম্পর্ক নেই। তাই দশম শ্রেণী পাশ করে সিদ্ধান্ত নেন বিদেশে পাড়ি দেবেন। সেই অনুযায়ী চলে যান ইয়েমেনে। মাত্র ৩০০ টাকার বেতনে পেট্রোল পাম্পে কাজ করতে শুরু করেন। সেখানে অন্যের গাড়িতে তেল ভরে দিতেন আর টাকা সংগ্রহ করতেন। অথচ মাথার মধ্যে সর্বদা ঘুরত কীভাবে তিনি ধনী হবেন। সবসময় ছক কষতেন নিজের ব্যবসা খোলার। ২ বছর চাকরি করার পর টাকা জমিয়ে ব্যবসা করার জন্য চলে আসে ভারতে। দেশে ফিরে বিভিন্ন ব্যাংকের কাছে ফান্ডের জন্য বহু ছোটাছুটি করেছিলেন, কিন্তু কোনো সাহায্য পাননি। যখন মুম্বাই আসেন তখন পকেটে ছিল মাত্র ৫০০ টাকা, যা ব্যবসার জন্য একেবারেই যথেষ্ট ছিল না। বর্তমানে সেই ধীরুভাই আম্বানির ছেলে মুকেশ আম্বানি এশিয়ার অন্যতম ধনীদের মধ্যে শীর্ষে রয়েছেন। মুকেশ আম্বানির বিলাসী জীবন বরাবর নজর কাড়ে সাধারণ মানুষের। তার কি নেই? বিশ্বের দামি দামি ব্র্যান্ডের গাড়ি থেকে শুরু করে বড় বড় বাড়ির মালিক, তার বিলাসিতা সব কিছুকে টপকে যায়। টেলিকম শাখা জিওর হাত ধরে আম্বানি পরিবারের অফুরন্ত ধনভাণ্ডার অব্যাহত রয়েছে। ভারতীয় টেলিকমের তীব্র প্রতিযোগিতার বাজারেও ২০১৬ সালে জিওর মাধ্যমে 4G পরিষেবা চালু করেন মুকেশ আম্বানি। বছর ঘুরতে না ঘুরতে গ্রাহক সংখ্যা দাঁড়ায় প্রায় ১৪০ মিলিয়নে। আম্বানি পরিবারের তৃতীয় প্রজন্ম বর্তমান পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছে। আম্বানি পরিবারের ব্যবসা শুরু হয়েছিল প্রচুর পুঁজি নিয়ে নয়। মুকেশ আম্বানির বাবা ধীরুভাই আম্বানি নিজের চাকরির টাকা অল্প অল্প করে জমিয়ে ব্যবসায় বিনিয়োগ করেছিলেন। ব্যবসার টাকা একটু জমতেই তিনি বিদেশে চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন মুম্বাইয়ে। সেখানে ছোট ঘর থেকে শুরু হয় স্ট্রাগল। রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন চালু করেন। তিনি শুরু করেন মশলা এবং বিমল কাপড়ের ব্যবসা। কিন্তু তৎকালীন বাজারে বিমল কাপড় মুখ থুবড়ে পড়েছিল। সেই কাপড়ের স্টক বিক্রি করতে ধীরুভাই আম্বানি নিজেই মাঠে নেমে কাজ করতে থাকেন। সেই সময় মানুষ ইনভেস্ট কি জানতো না। সেই সময় দাঁড়িয়ে ধীরুভাই আম্বানি ইনভেস্টর ও কোম্পানির লোকদের এমন কিছু সুযোগ সুবিধা দিয়েছিলেন যার মাধ্যমে সবাই উপকৃত হন। মাত্র হাতে গোনা কয়েক বছরের মধ্যেই ৭০০ কোটি রেভিনিউ বেড়ে ২০০২ সালে তা দাঁড়ায় ৭৫,০০০ কোটি টাকা। ধীরুভাই আম্বানির মৃত্যুর আগেই সমস্ত ব্যবসা তার দুই ছেলে মুকেশ আম্বানি এবং অনিল আম্বানির মধ্যে ভাগ করে দিয়ে গেছেন। ভাগ্যের পরিহাসে অনিল আম্বানি তা ধরে রাখতে পারেননি, কিন্তু মুকেশ আম্বানি সেই সোপানকে আঁকড়ে আবার সবার শীর্ষে।